জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি আপনাদের অধম অনুপম আবারও আজকের এই ভিডিওতে স্বাগত জানাই Knowledge Bangla World YouTube channel. আপনারা বহু বছর ধরে এই চ্যানেল দেখছেন এবং এই চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারাপীঠ নিয়ে আমাদের এই চ্যানেলে প্রায়শই ভিডিও আসতে থাকে। গুরু বামদেবের লীলাকথা এবং তারামায়ের লীলাকথা প্রচারের জন্যই আমাদের এই চ্যানেল। তারামায়ের কথা, গুরুদেবের কথা তো আসতেই থাকবে এবং সর্বদা আমাদের লক্ষ্য থাকবে গুরু বামদেব এবং তারামায়ের লীলা কথা যাতে আপনারা জানতে পারেন। ফার্স্ট। সেকেন্ড, আপনাদের কোয়েশ্চেনের উত্তর আমি অনেকদিন দিই না, কাজের ব্যস্ততার কারণে দিতে পারিনি। আজকে আমি একটি ছোট্ট ভিডিও, এই যে ভিডিওটা আপনারা দেখছেন ধৈর্য সহকারে দেখবেন। এইখানে শেষে আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কথাও আমি বলবো তারামা এবং গুরু বামদেব সম্পর্কে। আজকের ভিডিওর টপিক হলো, দাদা আপনি বলেছিলেন যে শ্রীগুরু বামদেব বাবা এবং তারামাকে নিয়ম না মেনে, মন্ত্র না মেনেও পুজো করা যায়, তো আমরা আপনার কথা শুনে চলেছি কিন্তু পাচ্ছি না কেন? অনেক মানুষের কোয়েশ্চেন কমেন্টে আমরা এত কষ্ট পাচ্ছি কেন? কি ভাবছেন আমার জীবনে কষ্ট নেই? ওকে, আমি এই টপিকে আসবো। আজকে আগে এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা পাঁচটা পয়েন্ট বলবো, যার মধ্য দিয়ে ইজিলি আপনারা আপনাদের ইষ্টকে দর্শন করতে পারবেন। আর সেটা যদি আমার বড় মা এবং শ্রীগুরু বামদেব বাবা হয়, তাহলে সেই জায়গাটা একদম অক্ষরে অক্ষরে পেয়ে যাবেন। ওকে, দেখুন, আমি একজন, প্রথমেই জানিয়ে দিই, আমি একজন পাপী, আমি একজন অধম। তারামা আমাকে কৃপা করেছেন, গুরু বামদেবের আশীর্বাদ রেখেছেন এই অধম কীটের ওপর, তাই জন্যই হয়তো আমি এই কথা আপনাদেরকে বলতে চলেছি বা বলতে পারছি বা আজকে তার লীলা কথা প্রচার করতে পারছি। অনেকে বিরূপ মন্তব্য করেন এবং অনেক নেগেটিভ কমেন্টও আমার কাছে আসে, অনেক বাজে বাজে কমেন্টও, গালাগালিও আমাকে দিয়ে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ আপনারা এটাকে ভালোভাবে নিন, ঠিক আছে? আমি এখানে কাউকে জ্ঞান দেওয়ার জন্য একদমই বসিনি এবং প্রথমেই জানিয়ে দিই, আমি এখানে কাউকে শিক্ষা দেওয়ার জন্য বসিনি। আমি একজন সাধারণ মানুষ। তারামা আমাকে যতটা শিখিয়েছেন, আমার জীবনে আমি যতটা অভিজ্ঞতা লব্ধ করেছি মানুষের সাথে মিশে, তাদের সেবা করে এবং গুরু বামদেবের কৃপাতে, সেটাই আপনাদেরকে আজকে আমি এখানে বলবো যে মানুষ আজকে জানতে চেয়েছেন বলেই আমি কিন্তু আপনাদেরকে সেই ভিডিওটি তৈরি করেছি আজকে আপনাদের জন্য Knowledge Bangla World ইউটিউব চ্যানেলে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা তারা মায়ের সন্তান, তারা মায়ের সন্তানরা বড় দানি হয়, তারা মায়ের সন্তানরা বড্ড মন খোলা হয়, তারা মায়ের সন্তানরা বড্ড কষ্ট পায়, তারা মায়ের সন্তানরা খুব সহজেই মাকে দর্শন লাভ করতে পারে। তারা মায়ের সন্তানদের আলাদা মনের মধ্যে এক আলাদাই খ্যাপা ভাব থাকে। তারা মায়ের সন্তানরা বড্ড আনাড়ি হয়, তারা মায়ের সন্তানরা বড্ড রাগী হয়, তারা মায়ের সন্তানরা খ্যাপা হয়, তবেই কিন্তু মা তাকে ভালোবাসেন। বাকি আগে এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ জানতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন।
আরও সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে, শ্রীগুরু বামদেব বাবার লীলাকথা, তন্ত্র এবং তারাপীঠ এবং ভ্রমণ সম্পর্কে অভিজ্ঞতা পেতে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। পাঁচটা পয়েন্ট আপনাদেরকে আমি বললাম যে আজকের এই ভিডিওতে বলবো। সেই পাঁচটা পয়েন্টের মধ্যে প্রথম যে পয়েন্ট থাকবে সেটা হচ্ছে আত্মার কানেকশন। চলুন এই কানেকশনটা আপনাদেরকে ব্যাখ্যা করি। পয়েন্টটা দেখুন, আমরা যেই ভগবানকেই ডাকি না কেন, সেটা কৃষ্ণ হোক, কালী হোক, দুর্গা, শিব, গাণপত্য কিংবা সৌর, যেটাই হোক না কেন, শঙ্করাচার্য ভাগ করে দিয়ে গেছিলেন আমাদেরকে যে শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য এবং সৌর, মানে সূর্যদেবের যারা আরাধনা করেন, ছট পূজা, বিহারিরা। তো আমরা হলাম শাক্ত সম্প্রদায়ের মানুষ, কিছু আছেন বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, কিছু আছেন শৈব সম্প্রদায়ের মানুষ, কিছু আছেন ভগবান গণপত্য মানে গণেশ সম্প্রদায়ের মানুষ যারা গণেশজির পুজো করেন, কিছু আছে সৌর মানে সূর্যের পুজো করেন। এবার আপনার মনের মধ্যে আগে সেই ভগবানটা সম্পর্কে কানেকশনটা তৈরি হতে হবে, সেটাকে আমি বলছি আত্মার কানেকশন। ভালো করে বুঝবেন ব্যাপারটা। আত্মার কানেকশন, আত্মা কি? যাকে আমরা চোখে দেখতে পাই না কিন্তু আমাদের মধ্যে আছে। এই যে দেহরূপী খাঁচা, সেই খাঁচার ভেতরে আমরা একটা পাখিকে বন্দি করে রেখেছি, সেই পাখিটাই হচ্ছে আমাদের আত্মা। সেই পাখির যখন সময় হবে সে কিন্তু তখন ছেড়ে যাবে, ঠিক আছে? তো ঠিক তেমনই শ্রীগুরু বামদেব বাবা মৃত্যু সম্পর্কে দেখিয়ে দিয়েছিলেন তার ভক্তদেরকে যে মৃত্যু কি। যারা সেই ভিডিও এখনো দেখেননি তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন যে মৃত্যু কি। শ্রীগুরু বামদেব বাবা তার মানে প্রত্যক্ষ দেহ ত্যাগ করে তিনি সূক্ষ্মরূপে গিয়ে একটা কঙ্কালের মধ্যে ঢুকে বলেছিলেন যে দেখ আমি বামদেব, এই সরি আমি বামাচরণ, দেখ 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 ওই দেহের মধ্যে প্রাণ দেখতে পাচ্ছিস, দেখিয়েছিলেন। সেই ঘটনা লীলা কথা আপনারা এই ভিডিওটিতে পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। এই ভিডিওটি দেখার পর অবশ্যই দেখবেন, আগে শুনে নিন আত্মার কানেকশনটা ঠিক কি। দেখবেন কেউ কৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, তার প্রতি ভক্তি, কেউ বা কালীর প্রতি ভক্তি, কেউ বা শিবের প্রতি ভক্তি। এটা কোথা থেকে আসে? এটা তার ডাক থেকে আসে। মানে মা যতক্ষণ না আপনাকে ডাকছে আপনি কিন্তু মায়ের ভক্ত হতে পারবেন না, ঠিক আছে? কৃষ্ণ যতক্ষণ না আপনাকে ডাকছে আপনি কিন্তু কৃষ্ণের ভক্ত হতে পারবেন না। শিব যখন আপনাকে যতক্ষণ না ডাকছে আপনি কিন্তু ততক্ষণ দেবাদিদেব ও মহাদেবের ভক্ত হতে পারবেন না। আর শাক্ত সম্প্রদায়ের ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্স, কারণ এই পৃথিবীতে যতবার হিন্দু সনাতন ধর্ম তথা সাধারণ বাঙালি মানুষ ওই জাতিটা পার্টিকুলার বিধর্মী বা মানে যাই হোক বিধর্মী জাতিটার বিরুদ্ধে যতবার হিন্দু ধর্মকে রক্ষা করেছেন ততবার কিন্তু সেটা কিন্তু শাক্ত সম্প্রদায়ের লোকেরাই, আর কারোর এগিয়ে আসার ক্ষমতা হয়নি, এবং নাগা সন্ন্যাসীরা আর কারোর এগিয়ে আসার ক্ষমতা হয়নি। সেটা আমরা আমাদের ফেমাস বাঙালি যিনি গোপাল পাঠা ওরফে গোপাল মুখার্জি, তার আমরা লাইফস্টাইল স্টোরি পড়েছি, যারা শাক্ত সম্প্রদায়ের লোকেরা আমরা কম বেশি পড়ে থাকি, তো সেটা আমরা জানি। এইবার এখানে ব্যাপারটা হচ্ছে আত্মার সাথে আপনার কানেকশনটা কখন হবে? বিভিন্ন রকমের ভাগ আছে। ভাগটা কি? আপনি ধরুন পশু বলি দেখতে পারেন না, তাহলে আপনি কিন্তু শাক্ত সম্প্রদায়ের জন্য নন। এবার ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপর কৃপা করেছে, আপনি ধরুন জগন্নাথ পুরী গেছেন, প্রভু প্রভুর ধাম, বা ধরুন এই যে নতুন প্রতিষ্ঠা হয়েছে ইস্কন গেছেন, সেখানে গিয়ে আপনার বাইরের চাকচিক্য দেখে ভালো লেগে গেল যে আমার কৃষ্ণের প্রতি ইন্টারেস্ট, বা দেখছেন তারপর তারপরে তার মানে ইত্যাদি ইত্যাদি পুজো অর্চনা করতে করতে তার প্রতি আপনার ভালোবাসা জাগবে, সেটা তার মানে প্রভু আপনাকে ডেকেছে, ঠিক আছে? বুঝে নিতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপর কৃপা করেছেন এবং রাধারানীও কৃপা করেছেন। রাধারানীকে ডাকার আলাদা প্রসেস আছে। এইবার শাক্ত সম্প্রদায়ের ক্ষেত্রে দেখবেন আপনি যতই যাই কিছু করবেন না কেন, মা আপনাকে বারবার হাতছানি দিয়ে ডাকবে। কালী দেখলেই আপনি অন্য জগতে চলে যাবেন, শ্মশানের প্রতি থাকবে আপনার অদ্ভুত টান। শিব শৈব সম্প্রদায়ের ক্ষেত্রেও কিন্তু সেম। শিব ভক্তদের মধ্যে আলাদা একটা মাইন্ড থাকে, শিব ভক্তরা কিন্তু খুব সরল হয়। শিব ভক্তদের মধ্যে একটা আলাদা কানেকশন থাকে, মানে ওনাদেরকে আপনি দেখবেন যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত হন, ওনাদের একটা অন্যরকম মাইন্ড থাকে। ভক্ত কিন্তু সবাই, কিন্তু সত্যিকারের ভক্ত কিন্তু নয়। আমি সত্যিকারের ভক্তের কথা বলছি। ওনাদের মধ্যে একটা আলাদা প্রেম থাকে, শিবের ভক্তদের মধ্যে একটা আলাদা সারল্যতা থাকে। শাক্ত সম্প্রদায়ের মধ্যে থাকে একটা তেজস্বী ভাব, একটা মানে পিশাচ বধ, যেটা শ্রীগুরু বামদেবের মধ্যে ছিল। এটা আমাদের সাধনার চারটে বধের মধ্যে আহ পিশাচ বধ একটা ধরা হয়, যার জন্য ঠাকুর রামকৃষ্ণের মধ্যে সেই পিশাচ বধ ছিল না বলে উম স্বামী বিবেকানন্দ ছুটে এসেছিলেন দক্ষিণেশ্বর থেকে তারাপীঠের মহাশ্মশানে শ্রীগুরু বামদেবের কাছে। সেই ভিডিও আছে, আপনারা বুঝতে পারবেন, দেখেছেন অনেকে। তো এটাকেই আমি মূলত আত্মার কানেকশন বলতে চেয়েছি। তাহলে ফার্স্ট পয়েন্ট হলো আত্মার কানেকশন, অর্থাৎ আপনি কোনোদিনও কোনো ভগবানকে নিজের থেকে ডাকতে পারবেন না যতক্ষণ না ভগবান আপনাকে ডাকছে। দেখবেন অনেক কৃষ্ণ ভক্তকে কালী ভক্ত হতে দেখা গেছে, অনেক কালী ভক্তকে আবার কৃষ্ণ ভক্ত হতে বা শৈব ভক্ত হতে দেখা গেছে। তার কারণ আছে। কারণটা কি? মা ওকে চায় না, প্রভু ওকে চান না, বাবা ওকে চান না, তাই জন্যই ওর যে পথ, সে পারফেক্ট পার্টিকুলার পথেই কিন্তু উনি গেছেন। এবং আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখনই কালীর পুজো করি না কেন, তখন সেখানে যদি আপনাকে মা না চায়, আপনি কিন্তু তার পুজো করতে পারবেন না, মন ছটফট করবে এবং আপনি ওই কালীর মধ্যে কৃষ্ণকে দর্শন করতে পারবেন, কৃষ্ণের মধ্যে তারাকে দর্শন করতে পারবেন, শিবের মধ্যে কৃষ্ণকে দর্শন করতে পারবেন। তাহলে বুঝে নিতে হবে আপনার ইষ্ট হলো তিনি, জেনার সাথে আপনার আত্মার কানেকশন তৈরি হচ্ছে। বুঝতে পারলেন? তাহলে আত্মা কি? আত্মা হচ্ছে আমরা যাকে চোখে দেখতে পাই না কিন্তু আছে, সায়েন্সও সেটা মেনে নিয়েছে। আমাদের এই মানুষরূপী দেহের খাঁচার মধ্যে একটা পাখি আছে, যেই পাখিকে লালন ফকির বলেছিলেন অচিন পাখি, সেই পাখিকেই বলা হয় আত্মা। ভগবান যখন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে পাঠান, আমাদের মা, আমাদের আদিশক্তি মহামায়া, আমরা তো আদিশক্তি মহামায়ার থেকেই জন্ম পাই, মায়ের কোলে জন্ম, মায়ের কোলে পালন, এবং শেষে আমরা শ্মশানে ওই চিতাতে তারা রূপে মা বসে আছেন কোল পেতে, তার সন্তানকে আকুল করে ডেকে নিচ্ছেন। বাস্তবটাকে বুঝতে হবে, শাস্ত্র নয়, ঠিক আছে? শাস্ত্রে অনেক কিছু বলা থাকবে, আমিও আজকে শাস্ত্র লিখে ফেলতে পারি, কিন্তু বাস্তবটাকে আপনাকে সবসময় জানতে হবে যে সত্যি মিথ্যা কি। মাই এই জগতে সবকিছু, মায়ের উপরে নিচে আর কিচ্ছু নেই। ত্রিদেব আদিশক্তি হতেই সৃষ্ট, ঠিক আছে? তো সেরকম আত্মার কানেকশন এক নম্বর পয়েন্ট, আপনার আত্মার কানেকশন হওয়া দরকার ভগবানকে ইষ্টলাভ পেতে গেলে। সেটা আপনার তারামা, শ্রীগুরু বামদেব বাবা এবং শিব বা কালভৈরব বা যে কেউ হোক না কেন, এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ভক্তি এবং অভক্তি। এখানে দুই রকম ব্যাপার আছে, একটা হচ্ছে ভক্তি আর একটা হচ্ছে অভক্তি। তাহলে ভক্তি কি? আমরা সবাই জানি যে ভগবানের প্রতি অসি মানে অপার প্রার্থনা আমাদের যেখান এই যে হৃদয় থেকে আসে, সেটাই হচ্ছে ভক্তি। অভক্তি কি? হ্যাঁ, আমি ঠাকুর মানি না, ভগবান মানি না, ও আবার কি ভগবান বলে আবার কি আছে, অভক্তি। তাহলে অভক্তি করেও তো গিরিশ যিনি ছিলেন, গিরিশ ঘোষ, তিনি তো মায়ের দর্শন পেয়েছিলেন, ঠাকুরের কৃপা পেয়েছিলেন। এখানে দুটো রকম বোঝার ব্যাপার আছে। এই ভক্তি এবং অভক্তি, অভক্তি এক ধরনের মানে বিপরীত সম্পর্কে বজায় রাখে। কিরকম? কেউ ভক্তি করেও পাপ কাজ করে, কেউ অভক্তি করেও সৎ। কথাটা বুঝতে পারছেন? ডিপলি নলেজ দিচ্ছি। কেউ ভক্তি করেও পাপ কাজ করে, কেউ অভক্তি করেও সৎ। তাহলে এই কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ভগবান সর্বদা তার সঙ্গে থাকেন যিনি সত্য, যিনি সৎ। ভগবান সেই সেই ভক্তের সাথে কোনোদিনও থাকবেন না যিনি ভক্ত, যার ভক্তি প্রচুর ভগবানের প্রতি, যিনি হাতে মালা জপ নিয়ে এরকম মালা জপতে জপতে পরচর্চা করছেন, ভগবান তার সাথে থাকে না কোনোদিনও, ঠিক আছে? অথচ যেই মানুষটা দান, ধ্যান এবং তার সেবার মধ্য দিয়ে কর্ম করে চলেছে, অভক্তি রূপ পালন করে, ভগবানের প্রতি কোনো ভক্তি নেই, সেও কিন্তু শেষ জীবনে তারা মায়ের দর্শন পেতে পারে। কি বললাম? মায়ের দর্শন পেতে গেলে আপনাকে কি করতে হবে? সেবা ভাব রাখতে হবে মনের মধ্যে। আর কি রাখতে হবে? দান রাখতে হবে। আর মায়ের পূজা হয়তো এখনকার দিনের বর্তমান সময় আমরা সবাই বিজি, মায়ের পূজা আমরা করতে সময় পাই না, তার মন্ত্র জপ করার সময় পায় না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বলবো ভক্তি, ভক্তির মধ্য থেকে যদি আপনি সৎ হতে পারেন, আপনার কর্ম যদি শুভ হয়, তাহলে this is the best option. কোনোদিনও আপনার প্রবলেম হবে না। তারা মা আপনাকে পুরো কোলে তুলে রাখবে যে আমার ছেলের বিপদ হয়েছে, আমি আছি ওনার জন্য। গুরু বামদেব আপনাকে গুরু রূপে মাথায় হাত আপনার সর্বদা রাখবেন। এটা বাস্তবে প্রমাণিত, আমার নিজের সাথে প্রমাণিত। যখন আমরা প্রমাণটা নিজেরা পাই, তার থেকে বড় প্রমাণ আর কিছু দিতে লাগে না, তাই না? তো অভক্তি করেও ভগবানকে পাওয়া যায়, কিন্তু আপনার কর্মের ওপর ডিপেন্ড করবে, সততা এবং দান এবং সেবার ওপর ডিপেন্ড করবে। অভক্তি করেও যদি আপনি চুরি চোর ডাকাতি করেন, তাহলে ভগবান আপনার একদম ঠ্যাংটা ভেঙে রেখে দেবে, সেই ফল আপনি পেয়ে যাবেন, তখন আর উঠে দাঁড়াতে পারবেন না কোনোদিনও। আর ভক্তি করেও যদি আপনি চুরি করেন, ভগবান আপনাকে সুযোগ দেবে যে সাবধান হয়ে যা, আমি তোকে ওয়ার্নিং দিচ্ছি। কিন্তু তারপরেও যদি না ঠিক হয়, তাহলে ওই ভক্তের ভক্তি কোনোরূপে কাজ করবে না। সেকেন্ড পয়েন্ট হলো, বুঝতে পারলেন, ক্লিয়ার। থার্ড হচ্ছে নিয়ম। বৈষ্ণব ধর্মে হাজারটা নিয়ম, শাক্ত ধর্মে নিয়ম নেই, শৈবতেও কোনো নিয়ম নেই। এবার আমাকে একজন বলেছিলেন, উনি তান্ত্রিক একজন, উনি বলেছিলেন যে আমাদের তারা মায়ের মন্ত্রে কোনো নিয়ম কানুন কিচ্ছু নেই, আমরা মাকে নর্মাল ডাকলে আমরা মায়ের সাড়া পাই এবং মায়ের কৃপা লাভ করি। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এই কথাকে আমরা কোনোদিনও অস্বীকার করতে পারবো না কেউ, যে আমার মাকে যদি আপনি মা বলে ডাকেন ভালোবেসে ভক্তি ভরে সৎকর্ম করে, তাহলে আত্মার কানেকশন যদি আপনার তৈরি হয়ে থাকে, তাহলে মা আপনাকে একদম ইজিলি ছুটে আসবে। মা আপনার জন্য, মা আপনার জন্য ছুটে আসবে, বামদেব বাবা আপনার জন্য ছুটে আসবে। নিয়ম ব্যাপারটা আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে আছে নিয়ম প্রচুর মানে, আমার কাছে এরকম অনেকে আছে যারা প্রচুর নিয়ম মানে, ঠিক আছে। সকালে স্নান, সন্ধে স্নান, দুপুরে স্নান, এই জামা পরে খেয়েছি আমি মায়ের পুজো দেবো না, এই জামা পরে খেয়েছি ভগবানকে ডাকা যাবে না, এই প্যান্ট ছাড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। দেখুন, প্রতিটা সনাতন ধর্মের পুজো অর্চনাতে নিয়ম আছে, আমি একদমই অস্বীকার করব না, কিন্তু একটা হচ্ছে সূচিবাহী, সেইটা আপনাকে ত্যাগ করতে হবে। সরি, সেই জিনিসটাকে আপনাকে ত্যাগ করতে হবে, ঠিক আছে। সেই জিনিসটাকে যদি আপনি ত্যাগ করতে পারেন, তাহলে দেখবেন যে অনেকটা আপনি ভগবানের কাছের হয়ে গেছেন। এবং আপনি প্রতিদিন ধূপ দিয়ে পুজো দেন, পুজো দিয়ে অফিস বেরোচ্ছেন, একদিন এমনই চাপ পড়ে গেল যে আপনি ধূপ দিয়ে অফিস বেরোলেন, নমো নমো করে আপনি বেরিয়ে গেলেন। একটা যদি কোনো কিছু নেগেটিভ ঘটে আপনার সাথে, আপনার মনে হবে যে এই রে আজকে ধূপ দেখিয়ে আসিনি, এটার জন্যই আমার এত বড় ক্ষতি হয়ে গেছে। না, এটা নয়। আপনি যখন ভগবানকে প্রতিদিন ধূপ দিচ্ছেন, একদিন মন্ত্র জপ করতে পারছেন না বা একদিন ধূপ দিতে পারছেন না, তার জন্য ভগবান আপনার ক্ষতি করবে, এটা আপনি ভাবছেন কি করে?
আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম যেটা আমাদেরকে প্রচণ্ড পরিমাণে নিয়ম, আমিষ নিরামিষ এবং হাজারটা বাধা গণ্ডির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কে করছে আমি বলছি না এখানে, আমাদের ওটা টপিক নয় আজকে। আমি বলবো যারা মাতৃভক্ত আছেন, যারা তারা মাকে পেতে চাইছেন, আপনারা নিয়ম মানার কোনো দরকার নেই। যতটুকু নিয়ম আছে মায়ের পূজা অর্চনার ক্ষেত্রে আপনি ততটুকু করুন। একমাত্র আমার গুরুদেব শ্রী শ্রী Bamakhyapa বাবাই এই পৃথিবীর মানুষকে দেখে দিয়ে গিয়েছিলেন যে হাগা গায়েও মায়ের পুজো করা সম্ভব। মায়ের শিলামূর্তিতে তিনি প্রস্রাব করেছিলেন দুবার, একবার নয় দুবার। সে নিয়ে রানী ভবানীর কাছে এ যায়, তখন মানে নোটিশ যায়, পান্ডারা বলেছিল যে আমরা একে করবো না, আবার পুনরায় শিলা এ করতে হবে। তখন রানী ভবানীর কাছে স্বপ্নবাণী আসে, রাত্রিবেলা স্বপ্ন আসে যে ওই শিলা যদি চেঞ্জ হয় আমি মন্দিরে থাকবো না। ও আমার ছেলে, সন্তান কি মায়ের গায়ে আহ পেচ্ছাপ করতে পারে না? বলুন, শিলামূর্তি চেঞ্জ হবে না। এরকম দুবার হয়েছিল। শ্রী শ্রী শঙ্কর খ্যাপা বাবা, যিনি তারাপীঠের শেষ সিদ্ধ সাধক ছিলেন, তিনি একদম উলঙ্গ ছিলেন, উলঙ্গ থাকতেন, কাঁকড় বালি খেয়ে তিনি কাটাতেন। সেই ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তার সম্পূর্ণ জীবনী। সে কাঁকড় বালি খাওয়া গোটা গায়ে পায়খানা মাখা লোকটাও কিন্তু মায়ের দর্শন পেয়েছিলেন এবং তিনিও বলে গিয়েছিলেন মাকে ডাকতে হলে কোনো নিয়ম আচারের দরকার নেই, শুধু দরকার অন্তরের ভক্তি এবং মানুষের প্রতি অগাধ ভালোবাসা। শ্রীগুরু বামদেব বাবাকে একজন বলেছিলেন, বাবা আমি মায়া ত্যাগ করতে চাই, সেটা সংসার হোক বা যাই হোক না কেন। গুরুদেব তখন বলেছিলেন, তোর দ্বারা সাধনা হবে না, আর যাই হোক তোর দ্বারা সাধনা হবে না। অবাক হয়ে তিনি বলেছিলেন, কেন? মায়া ত্যাগ করলেই তো আমি সংসার ছাড়তে পারবো, সবকিছু করে আমি সাধনা করতে পারবো। তখন শ্রীগুরু বামদেব বলেছিলেন, ওরে মায়া ছাড়ছিস না তুই, তুই বলছিস মাকে ছাড়তে, কারণ মায়ার ফার্স্ট অক্ষর হচ্ছে মা। শোন, মায়া ত্যাগ করে কোনোদিনও কেউ সত্যিকারের সাধক হতে পারে না, কারণ সাধকদের মধ্যে থাকে সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে মায়া। ঠিক আছে, সে মায়া ত্যাগ করে তুই কোনোদিনও সাধক হতে পারবি না। কথাটা অনেকটা ডিপলি বুঝে দেখবেন। আপনি যদি মায়া ত্যাগ করেন তাহলে আপনি পিশাচ, আপনি মনুষ্যরূপী কোনোদিনও এ নন, বা ভগবানের প্রতি আপনার জন্য তাহলে কিছু নেই। ত্যাগ করতে শিখুন, ঠিক আছে, ত্যাগ। তো নিয়ম, নিয়মের বেড়াজাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এটা আমার পার্টিকুলার কথা। এবার অনেকের থাকতে পারে যে নিয়ম না মানলে আপনি এত বড় বড় কথা বলছেন, এই সে হ্যান ত্যান, নিয়ম তাহলে কেন আবিষ্কার হয়েছে তন্ত্রে? আমি কি বললাম, তন্ত্রের কিছু নিয়ম আছে যেগুলো করতেই হবে।
আপনি যদি ভগবানকে সন্তুষ্ট করতে চান, ভক্তি ভরে পূজা করুন, ভক্তি ভরে তার ধ্যান আরতি করুন, দেখবেন মায়ের আশীর্বাদের ফুল আপনার মাথায় অটোমেটিক পড়ে যাবে। এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানালাম। এবং আমার গুরুদেব, আপনাদের সবার গুরুদেব, যিনি গুরুর গুরু, মহাগুরুরও মহাগুরু, স্বয়ং শিবাবতার ভৈরব, তার দেওয়া শিক্ষা এবং তার পরবর্তীকালে যিনি এসেছিলেন শঙ্কর খ্যাপা বাবা, লাস্ট তারাপীঠের সিদ্ধ সাধক, তার দেওয়া শিক্ষা। এটা আমার কথা নয়, ঠিক আছে? ওকে, থার্ড পয়েন্ট হলো। চতুর্থ পয়েন্ট, চতুর্থ পয়েন্ট কি? আচ্ছা, আমরা কেউ ভগবানকে পুজো করি আপন ভাবে, আবার কেউ স্বার্থভাবে। বুঝতে হবে। চার নম্বর পয়েন্ট, আপন ভাব স্বার্থভাব। আপন ভাব ত্যাগ করতে হবে আগে, ঠিক আছে? আমি সবাইকে বলি, আমার কাছে যারা আসেন সবাইকে আমি বলি যে দেখুন, আপনি মায়ের পুজো করতে চাইছেন কেন? বলছে আমি সুখে নেই, ঠিক আছে? বলছে যে দাদা আপনি সবসময় বলেন তারামা তারামা করেন, তারামা আছে ইত্যাদি ইত্যাদি, আপনি বলেন আমি মায়ের মানে ইত্যাদি ইত্যাদি, তো ওইসব বলতে চাই না। তো কিভাবে, কেন, কি করে পাবো আমরা আপনার মতো মাকে? তখন আমি তাদেরকে একটা কথাই বলি, যেদিন আপনি স্বার্থপর এর মতো না হয়ে মাকে ডাকবেন, সেদিন আপনি মায়ের কৃপা অটোমেটিক পাবেন। মাকে কিচ্ছু চাওয়ার দরকার নেই ভাই, মা অটোমেটিক আপনাকে দিয়ে পাঠিয়েছেন না এই পৃথিবীতে। আপনার সাথে যেটা হবার সেটাই হবে, আমাদের ভবিতব্য সব ফিক্সড, ফিক্সড, ভবিষ্যৎ ভবিষ্যৎ সব ফিক্সড, ঠিক আছে? ডাক্তারটা জানে যে হার্টের রোগীটা অপারেশন করার পরে মারা যাবে, কিন্তু তারপরেও তার বাড়ির লাখ বাড়ির লোক দশ লাখ টাকা করে হার্টের অপারেশনটা করাচ্ছে। বেঁচে থাকবে কদিন? পাঁচ বছর কি দশ বছর? কিন্তু এটা তার ভবিতব্য ভাই, এটা ফিক্সড, ঠিক আছে? তো স্বার্থভাব ত্যাগ করতে হবে আগে। চতুর্থ পয়েন্ট কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা কিন্তু এটাই পারি না। মূলাধারকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? মূলাধারকে কন্ট্রোল করতে হবে। তারপরে তো সহস্রারের অনেক দূরের খবর খেলা। তো সেই স্বার্থভাবের মধ্যে সব থেকে হচ্ছে শুধু যে ব্যাপারটা, সেটা হচ্ছে দাও দাও ভাব। মা আমাকে দাও, আমাকে দাও, আমাকে ছেলেকে দেখো, আমার কেউ নয় আপনার, কেউ নয় এই পৃথিবীতে, কেউ নয়। পিতা মাতা ভাবেন বাবা মা সব, আমি বলবো না। একবার দেখুন তো, বয়স হয়ে গেছে, কাজ করতে পারছে না, চাকরি খুঁজে পাচ্ছেন না, বাবার হাতে টাকা তুলে দিতে পারছেন, ওই বাবা লাথি মেরে ঘর থেকে তাড়াবে। পিতামাতা সব নয়, কেউ কারণ নয়। আপনি আপনার, আপনার যা, যেদিন আপনি পৃথিবী ছেড়ে যাবেন সেদিন নাম আপনার সাথে যাবে, ঠিক আছে? সেদিন আপনার কর্মফল আপনার সাথে যাবে।
বাকি আর কেউ নয়, কিচ্ছু নয়, কিচ্ছু নয়। সুতরাং যে পয়েন্টগুলো আমি আজকে আপনাদের জন্য চুজ করেছি, প্রতিটা পয়েন্ট কিন্তু একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ঘনিষ্ঠভাবে সম্পর্ক আছে। প্রথম আত্মার কানেকশন, সেকেন্ড ভক্তি এবং অভক্তি, তৃতীয় হচ্ছে নিয়ম, এবং চতুর্থ আপন ভাব বা স্বার্থপরতা ত্যাগ। তারপরেই কিন্তু আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন, মনে রাখবেন, ঠিক আছে? আর হ্যাঁ, এটা সত্যি কথা যে মাকে ডাকলে অবশ্যই ফল পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এর কোনো মানে সেকেন্ড অপশানই হতে পারে না। ভগবান যারা নেই বলেন তাদের মতো মূর্খই পৃথিবীতে আর কেউ নেই, ঠিক আছে? ওকে, তাহলে স্বার্থপর ভাব আপনাকে ত্যাগ করতে হবে, করে আপন ভাব আপনাকে ত্যাগ করতে হবে, করে আপনাকে ডাকতে হবে, ঠিক আছে? তবে আপনি মায়ের দর্শন ইজিলি পাবেন। মায়ের কাছে যখন পুজো করতে বসবেন তখন আপনি জাস্ট মায়ের পূজা করুন, মা তুই ভালো, আমরা তো আমাদের কথাটা জানতে চাই, মা ভালো আছে কিনা কোনোদিনও জানতে চেয়েছি যে বড় মা তুই ভালো আছিস, গুরুদেব তুমি কেমন আছো, জানতে চেয়েছি? চাইনি, চাইনি। জানতে চাইবেন কালকে থেকে, এটা জানবেন যে মা তুই কেমন আছিস বল আমাকে। ভক্তি ভরে চোখে জল নিয়ে বলবেন, দেখবেন মা আপনাকে বলবে বাবা আমি ভালো আছি, তোর গৃহে আমি অসুবিধায় আছি বা তোর আমি তোর কাছে ভালো আছি বা তোর মন্দিরে ভালো আছি, ঠিক আছে? মা নিজেই আপনাকে জানিয়ে দেবেন। ওকে, চতুর্থ পয়েন্ট হলো। এবার আসি পঞ্চম পয়েন্টে এবং লাস্ট পয়েন্টে। পঞ্চম পয়েন্ট হলো মনের বাসনা, কামনা এবং ভাব। কামনা বাসনা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাসনা থাকলেই আসবে কামনা, কামনা থাকলেই আসবে বাসনা। ভাব কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? ভাব বলতে আমি ওই ভাবের কথা বলছি না, ভাব বলতে আমি আমাদের আমাদের শরীরের মধ্যে আভ্যন্তরীণ, ভেতরে আভ্যন্তরীণ এবং বাহ্যিক, যেটা আপনারা আমাদের বাহ্যিক দিকটা, আভ্যন্তরীণ দিকটা, দুই রকমের মানুষ আমরা আছি। আমাদের ভেতরটাকে আমরা ভাব বলবো, এবং সেই ভাবের মধ্য দিয়ে কামনা বাসনাকে যদি আপনি জয় করতে পারেন তাহলেই আপনি কিন্তু তার অতি প্রিয় হয়ে যাবেন। কি বললাম? তাহলেই আপনি তার অতি প্রিয় হয়ে যাবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা কেউ অবতার হয়ে জন্মাইনি, আমরা সবাই মানে সেই জায়গা পেতে পারবো না। গুরু বামদেব অবতার ছিলেন, ঠিক আছে? আমরা মনুষ্য, আমরা সাধারণ নিকৃষ্টতম মানুষ। কামনা বাসনা থাকা ভালো, মোহমায়া থাকা ভালো, কিন্তু কোনোটাই অতিরিক্ত ভালো নয়। ষড়রিপুকে আপনাদেরকে কন্ট্রোল করা শিখতে হবে, কামনা বাসনাকে আপনাকে জয় করতে হবে। মনে রাখবেন, সেটা সাধনার মধ্য দিয়ে সম্ভব এবং কুলকুণ্ডলিনী শক্তি জাগানোর মধ্য দিয়ে সম্ভব। কোনো বড় বড় জায়গায় গিয়ে যাওয়ার দরকার নেই। গুরুর আশীর্বাদ নিন, গুরুর কৃপা পান, বাস তাতেই আপনি দেখবেন তাতে সাকসেসফুল হয়ে যাবেন, ঠিক আছে? যত আপনি মন্ত্র জপ করবেন তত দেখবেন আপনার সাথে নেগেটিভ কিছু হবে, ঠিক আছে? আপনার ইলেকট্রিক্যাল মানে বিশেষ করে মন্ত্রের যে পাওয়ারটা থাকে সেটা ফায়ার এলিমেন্টের সাথে কানেক্টেড থাকে। ফায়ার এলিমেন্ট হচ্ছে আমাদের শরীরে ঊর্জা দেয়, ঠিক আছে? তো সেই দেখবেন আপনার বাড়িতে কিছু খারাপ হবে, আপনি যত চ্যান্টিং করবেন, বিশেষ করে গায়ত্রী মন্ত্র খুব পাওয়ারফুল মন্ত্র। আর যারা দীক্ষা নিয়ে মন্ত্র জপ করছেন তারা গুরুর আদেশ নিয়ে গুরুর কৃপা মতো কথা শুনে মন্ত্র জপ করবেন। দেখবেন একদিন আপনি আপনার কামনা বাসনার উপর যদি জয়লাভ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভাব চলে আসবে এবং সেই ভাবের মধ্য দিয়ে আপনি ভবসাগর পাড়ি দেবেন। কোথায়? আমার শ্রী শ্রী তারা মায়ের রাতুল চরণে। কোথায়? আমার তারা মায়ের রাতুল দুই চরণে, শ্রী গুরু বামদেবের শ্রী চরণে। এবার যদি মা চায় তাহলে তিনি কোলে তুলে নেবেন, চরণে ঠাঁই পেলেই লেগে বেশি, তাই নয়? আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে এসে হাজির হয়ে গেছি। আজকের এই শেষে আপনাদেরকে আমি বললাম যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার তারা মা অল্পতেই সন্তুষ্ট, আমার ভোলেনাথ অল্পতেই সন্তুষ্ট, প্রভু অল্পতেই সন্তুষ্ট। শুধু আমাদেরকে জানতে হবে যে তাদেরকে আমরা পাবো কিভাবে। পাঁচটা পয়েন্ট ফলো করবেন, পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমাকে কমেন্টে জানাবেন। কিছু কিছু মানুষ আছেন, ছিলেন, যাদের কোয়েশ্চেনের উত্তরটা আমি দিলাম আজকে, তাদেরকে বলবো যে আগে আপনাকে বুঝতে হবে আপনার আত্মার কানেকশন কোথায়, তারপরে কিন্তু আপনি আপনার ইষ্টকে চয়ন করুন। দেখা দেখি চয়ন করে কিন্তু একদম কিচ্ছু হবে না। আজকালকার দিনের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে দেখা যাবে যে দেখা দেখি একটা চাষ আছে, ঠিক আছে, সেরকম করলে হবে না। আপনার অন্তরের আত্মা কাকে ডাকছে সেটাকে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু আপনি তার দর্শন লাভ করতে পারবেন। আর হচ্ছে যে সবসময় সেবা ভাব নিয়ে, মানুষের সেবা ভাব নিয়ে, মানুষের সেবা ভাব নিয়ে কর্ম করার চেষ্টা করুন। কামনা বাসনা আমাদের সবার মধ্যেই আছে। আহ টাকা না থাকলে আমরা কেউ খেতে পাবো না। বাস্তব জগৎটা খুব কঠিন। শাস্ত্র থেকে বড় হচ্ছে বাস্তব। আমাদের বাস্তব থেকে সর্বদা শিক্ষা নেওয়া উচিত। তারা মায়ের নাম জপ এবং শ্রীগুরু বামদেবের পূজা নিত্য করা উচিত, মহাদেবের পুজো নিত্য করা উচিত, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা তাকে তার দর্শন লাভ করতে পারবেন। আমি আমার যতটুকু জ্ঞান ছিল এই অধম অনুপম আপনাদেরকে জানিয়ে দিলাম Knowledge Bangla World ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। হয়তো এই ভিডিওটা অনেকেই দেখবে আবার বা অনেকেই দেখবেন না, কিন্তু যারা দেখবেন তাদের পার্সোনাল মতামত আমাকে দিয়ে যাবেন। আমি আবারও জানাচ্ছি যে আমি কোনো জ্ঞান দিতে এখানে বসি, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নয়। অনেকে আমাকে কোয়েশ্চেন করেছিলেন, তো তাদের প্রশ্ন অনুসারে আমি জাস্ট তাদের উত্তরটা সরল ভাষায় বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এবং আমার বাস্তবের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এটা বোঝালাম যে আমার অভিজ্ঞতা পার্সোনালি কি তারামা এবং গুরু বামদেবকে নিয়ে। তো সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে এটা তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবেন, বা আপনারা আরও কোন কোয়েশ্চেনের উত্তর চাইছেন আমাকে সব জানাবেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের দেবো। শ্রী গুরু বামদেব বাবা লীলা কথা তো আসতেই থাকবে, তার সঙ্গে এরকম ভিডিও আপনারা পেতে থাকবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে থাকবো। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। আমার তারামা এবং শ্রী গুরু বামদেব বাবা সবাইকে ভালো রাখুন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা।